তো রিসেন্টলি শোনা গেছে যে 12ই জুন ঠিক দুপুরবেলা আহমেদাবাদের বিমান দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা, প্লেন ক্র্যাশ। তো সেখানে প্রচুর মানুষ আহত হয়েছে, প্রচুর মানুষ মরে গেছে, শুধুমাত্র একজনই নাকি জীবিত ছিল বা বেঁচে ছিল, আর বাকি সব মানুষ কেউ তো আধমরা, আর কেউ তো পুরো, আর বাকি সবাই হচ্ছে পুরোপুরি ডেড। তো এটা নিয়ে যেটা মেনলি বলার, এটা অবশ্যই প্রচণ্ড একটা দুঃখের বিষয়, একটা খারাপ লাগার বিষয়, সব ঠিক আছে। কিন্তু যেভাবে মানে কন্টেন্ট বানিয়ে, বিভিন্ন ভিডিও বানিয়ে এই যে মানুষকে ভড়কানো হচ্ছে জিনিসটা দিয়ে, যে ভগবান হচ্ছে কি চেয়েছে বলে এরকম হয়েছে, যে বেঁচেছিল সে একমাত্র পুণ্য করেছে বলে বেঁচেছে, আর বাকি সব ভগবানের ইচ্ছে সেই জন্য মরে গেছে, এই সব অমুক তমুক। কেউ আবার হিস্ট্রির সাথে তুলনা দিচ্ছে, অমুক সময় অমুক হয়েছিল সেই অনুযায়ী এখন 2025-এ এই হচ্ছে, আর অমুক সংখ্যা তমুক তারিখ, হ্যাঁ, আরও কত কি না জানি মানুষকে ভড়কানোর জন্য আর কি সব বলা হচ্ছে। প্রচণ্ড দুঃখজনক ঘটনা, কিন্তু সেখানে মানুষের সত্যিটা বা আসলটা যেটা জানার বা বোঝার, সেইটা বোঝাটা বা সেটা জানাটা বেশি ইম্পর্টেন্ট। সত্যিটা জানাটা, যে আসল ব্যাপারটা কি, আসলটা বা সত্যিটা জানাটা সবারই দরকার। তো কথা এটা না যে কে কী ভাবছে, কে কী কন্টেন্ট বানাচ্ছে ভিউজ খাওয়ার জন্য, হ্যান ত্যান। তো মেন যে কথাটা, এটা একটা প্লেন, এত বড় প্লেন, এতজনের দায়িত্ব নিয়ে প্লেনটাকে ওড়ানো হচ্ছে, তো সেখানে কি সিস্টেম বলো, ম্যানেজমেন্ট বলো, বা এটা কি এতটাই বাজে, এতটাই খারাপ যে দু দুটো ইঞ্জিনের ফুয়েল একসাথে খারাপ হয়ে যাবে, একসাথে অকেজো হয়ে যাবে দু দুটো ইঞ্জিন, দু দুটো ইঞ্জিন একসাথে কাজ করবে না? যেখানে প্লেনের একটা জায়গায় দুটো ইঞ্জিন থাকে, তো সেখানে কম করে হলে একটা ইঞ্জিনের তো কাজ করা উচিত। সেখানে দুটো ইঞ্জিনই ওই সময় কাজ করেনি বা অকেজো, বা ইঞ্জিনে ফুয়েল ছিল না। তো এটা কোনো গণ্ডগোল সিস্টেমের বা ম্যানেজমেন্ট বা যাই বলো, মানে মানুষেরই একটা মানে কেয়ারলেস, প্রচণ্ড পরিমাণে একটা কেয়ারলেস বা মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বা পরিকল্পনা, এইটার অভাব। তো এর জন্য এইগুলো হচ্ছে। তো এই ধরনের মানে না ভড়কে গিয়ে মানে আসলটা বা সত্যিটা জানুন, এই হচ্ছে আমার রিকোয়েস্ট। তো ব্যাস এটাই।